সুন্দরবন জঙ্গলে টোনা তার ছানা মুন্নাকে নিয়ে থাকতো। টোনা কুলফি বিক্রি করে সংসার চালাতো। আর কিছুদিন যেতেই ঠান্ডার দিন শুরু হয়ে যায়। তারপর টোনার থেকে কোনো পাখিরা আর কুলফি নিতে আসতো না। টোনা একটা গাছের নিচে বসে বলে,
কি করব, ঠান্ডা এত বেড়ে গেছে, কেউ কুলফি নিতে আসছে না। এইরকমই যদি চলতে থাকে তাহলে তো আমি রাস্তায় নেমে যাব, আর আমি সংসার চালাবোই বা কি করে?
আর টোনা বিকাল দিকে বাড়ি ফিরে আসে, কিন্তু টোনার আজকে কোনো ইনকাম হয়নি। টুনি টোনাকে বলে,
কি গো, তুমি এত চিন্তাতে আছো কেন? মনে হচ্ছে আজকেও কুলফি বিক্রি হয়নি। এই রকমই যদি চলতে থাকে তাহলে মুন্নাকে কি করে পড়াশোনা করাবো? আর আমাদের উপর যে ধার দেনা আছে সেগুলো আমরা শোধ করতে পারবো না।
তখন টোনা বলে,
এটাও তো আমিও ভাবছি, এত ঠান্ডাতে কেউ কুলফি খেতেই চায় না।
তখনই মুন্না স্কুল থেকে বাড়ি চলে আসে আর টুনি মুন্নাকে বলে,
মুন্না একটু বসো, আমি তোমার বাবার জন্য কুলফি বানাচ্ছি, তোমাকেও দেব।
তখন মুন্না
বলে, না মা, আজকে আর কুলফি খাবো না, আজকে আমার খুব ম্যাগি খেতে ইচ্ছে করছে। তুমি জানো মা, আজকে স্কুলে আমার বান্ধবী গরম গরম ম্যাগি খাচ্ছিল, ওটা দেখে আমার জিভে জল এসে গেছিল। মা, আমাকে 5 টাকা দাও না, আমি দোকান থেকে একটা ম্যাগি কিনে নিয়ে আসি।
টুনি মুন্নাকে 5 টাকা দিয়ে দেয় আর বলে,
যাও তাড়াতাড়ি ম্যাগি কিনে নিয়ে আসো, আমি তোমার জন্য ম্যাগি বানিয়ে দেব।
কিছুক্ষণ পর টুনি মুন্নাকে ম্যাগি বানিয়ে দেয় আর মুন্না মন ভরে ম্যাগি খায়। এই দেখে টুনি টোনাকে গিয়ে বলে,
কি গো শোনো না, এখন বাচ্চারা আর বড়রা সবাই ম্যাগি খেতে ভালোবাসে, তুমিও কুলফির বদলে গরম গরম ম্যাগি বিক্রি করা শুরু করো।
তখন টোনা বলে,
আরে না না টুনি, যেখানে আমি কুলফি বিক্রি করি সেখানে কয়েকটা ঠেলার গাড়িতে ম্যাগি বিক্রি হয়। আমাদের কিছু আলাদা ভাবতে হবে।
তাহলে তুমি মাটির ভাঁড়ে চা বিক্রি করো, মাটির ভাঁড়ের চা তো সবাই খেতে পছন্দ করে।
টুনি, আমি ভাবছি আমরা যদি মাটির ভাঁড়ে ম্যাগি বিক্রি করি।
আরে এটা তো খুব ভালো আইডিয়া। ঠিক আছে, কাল আমি অনেকগুলো ম্যাগি আর মাটির ভাঁড় বানিয়ে দেব।
টুনি, কাল থেকে তুমিও আমার সাথে চলো, আমরা দুজনা মিলে মাটির ভাঁড়ের ম্যাগি বিক্রি করব।
পরের দিন টুনি তার স্বামীর সাথে ম্যাগি বিক্রি করতে যায়।
আসুন আসুন, গরম গরম মাটির ভাঁড়ের ম্যাগি খান। সুন্দরবনের ফেমাস মাটির ভাঁড়ের ম্যাগি, এটা জঙ্গলে প্রথমবার বিক্রি হচ্ছে।
টুনির কথা শুনে কিছু পাখি টুনির দোকানে আসে আর বলে,
আরে বোন, আমি তো এই প্রথমবার মাটির ভাঁড়ের ম্যাগি শুনছি, আমাকে আর আমার বন্ধুদের মাটির ভাঁড়ের ম্যাগি খাওয়াও তো।
টুনি তার দুটো খরিদ্দারকে মাটির ভাঁড়ের ম্যাগি খেতে দেয়।
আরে বাহ, এই ম্যাগিটা তো অসাধারণ হয়েছে।
দেখতেই দেখতে টুনির সব ম্যাগি বিক্রি হয়ে যায়। এই দেখে টোনা আর টুনি খুব খুশি হয়ে যায়।
দেখেছো, তোমার মাটির ঘরের ম্যাগি বিক্রি করার আইডিয়াটা তো খুবই ভালো ছিল। কাল থেকে আমাদের আরো বেশি করে মাটির ঘরের ম্যাগি বানিয়ে নিয়ে আসতে হবে।
এইভাবেই টুনি তার স্বামীর সাথে মাটির ভাঁড়ের ম্যাগি বিক্রি করতে থাকে। তারপর টুনি আর টোনা মুন্নাকে নিয়ে হাসি খুশিতে থাকতে লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।